আল্লাহ সৌভাগ্য করেছেন সৌদি আরব এসেছেন, এখানে এসে তৌহিদ সুন্নাত শিখেছেন, এখানে এসে মেলা দলিল জানতে শিখেছেন, চোখ খুলেছে, সহি ইসলাম পালন করতে শিখেছেন, জানতে শিখেছেন। দেশের মানুষরা আপনার তুলনায় কিছুই জানে না, তারা কিছুই জানে না। আপনার গ্রাম সমাজের মানুষ, আত্মীয় স্বজন, তাদেরকে সাদকা করতে হবে, এলেমের সাদকা, এলেমের সাদকা করতে হবে। তাদেরকে তৌহিদ সুন্নতের কথা শিখাইতে হবে, তাদেরকে শিরক বেদাত চিহ্নিত করে দিতে হবে, চোখ আঙ্গুল দিয়ে দেখাইতে হবে এগুলো শিরক, এগুলো বেদাত। যদি না করেন, বেনামাজি জানেই না, মনে করেছে যে আমি তো বাপ মায়ের ভালোই সেবা করছি, একটা টাকা রাখি না। বেনামাজি অনেক প্রবাসী আছে, সব টাকা বাপের অ্যাকাউন্টে, মায়ের অ্যাকাউন্টে, কিছুই রাখি না, আমার কোনো অ্যাকাউন্টই খুলি নেই, মনে করছে এটি দিয়ে জান্নাত যাবো। কোশ্চিন কাল না, তো জানে না আসলে যে নামাজ ছাড়া জান্নাত যাওয়া যায় না, বেনামাজি কখনো জান্নাত যাবে না। এটা যদি জানতো তো বেনামাজি হইতো না হইতো। সেজন্য এত কোরবানি দিতে পারছে, এত টাকা পয়সার, তো একটু সময়ের কোরবানি দিয়ে নামাজটা পড়তো না, কিন্তু নামাজের গুরুত্ব বুঝেনি ও জাহেল, বুঝতে পেরেছেন? এই জন্য এলেমের সাদকা করতে হবে। আল্লাহ যেন সঠিক বুঝ দান করেন এবং আমাদেরকে নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করেন। বলছিলাম হাদিসটির শেষের দিকে যে সেখানে কি থাকবে, তাফাদুলে মা বাইনাহুম, জান্নাতীদের মাঝে বিভিন্ন স্তরের কি রয়েছে, জান্নাতি রয়েছে, এক দল আর এক দল চাইতে শ্রেষ্ঠ এবং মর্যাদা সম্পন্ন, বিভিন্ন মর্যাদার মানুষ এখানে রয়েছে। আলু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা হে আল্লাহ রাসূল, তিলকা মানাজিলুল আম্বিয়া, তাহলে ওই যাদের কি বা যাদের বালাখানা, বালাখানা শব্দ মানে প্যালেস, কিন্তু বালাখানা হচ্ছে আপনার প্রাসাদ, যাদের প্রাসাদগুলি আমরা ওই তারকার মতো এইভাবে দেখব, ওগুলো মনে হয় নবী রসুলগণের প্রাসাদ। আম্বিয়ারা অত উঁচা মর্যাদা পাবে, অন্যরা মনে হয় নয়, আমরা নয়। সাহাবীরা জিজ্ঞেস করছে তিলকা মানাজিলুল আম্বিয়া, সেগুলি হচ্ছে আম্বিয়া রসুলগণের মঞ্জিল মানে প্রাসাদ। লা ইয়াবলুগুহা গায়রুহুম, অন্যরা মনে হয় এত হ্যাঁ উচ্চ স্থানে স্তরে পৌঁছিতে পারবে না। কালা বলা, হ্যাঁ অবশ্যই অন্যরাও যাবে, এই না যে শুধু নবী রসুল, নবী রসুল যাবেন এবং তাদের কাছাকাছি। নবী রসুলের প্রতিবেশীর হাদিস নেই, মেলা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী যদি হতে চাও তাহলে এই আমলগুলি করো, আছে না নেই? তাহলে ওই আমলগুলি যার মধ্যে যত বেশি আছে সে তত কাছাকাছি থাকবে। আকাশের তারকাগুলি সবগুলি কিন্তু আর গ্রহ এক স্তরে নেই, হ্যাঁ কোনোটা দূরে আছে, কোনোটা কাছে আছে। যেটা দূরে আছে যদিও সেটা তারকা বড় হোক না কেন তবুও ছোট লাগছে দেখে, এটা হচ্ছে তো ওই রকমই হবে। বলছেন না না, ওই স্তরগুলি শুধু নবী রসুলগণের নয়, অন্যরাও সেই স্তরে পৌঁছিবে। পৌঁছিবে মানে এই না যে আম্বিয়াদের সমান হয়ে যাবে, এটা কখনো উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে যে আম্বিয়াদের কাছাকাছি থাক থাকবে। কারা বলছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর কসম করে বলছি যার হাতে হ্যাঁ কি রয়েছে, আমার জীবন রয়েছে, প্রাণ রয়েছে, তারা হচ্ছে রেজালুন, এমন মানুষ, আমানু বিল্লাহ, যারা আল্লাহর প্রতি সত্যিকারের ঈমান নিয়ে এসেছে, ওয়াসাদ্দাকুল মুরসালিন, রাসূলগণকে বিশ্বাস করেছে। বিশ্বাসেরও মেলা স্তর আছে।
একটা হচ্ছে ঢিলা ফসকা বিশ্বাস। গিরা বুঝেন তো, গিরা লাগানো। কিছু গিরা আমরা সহজে খুলে দিতে পারি, কারণ ঢিলা ফসকা হালকা করে বাঁধা ছিল, টান দিলেও খুলে যায়। আবার কিছু টান দিয়ে না, আমরা মরা গিরা বলি, কি বলেন ওটাকে? হ্যাঁ, মরা গিরা, বুঝেন তো, মরা গিরা, কিন্তু হালকা গিরা লাগাচ্ছে, খোলা যাচ্ছে, একটু নখ আর আঙ্গুল দিয়ে কোনো খুলে নিতে পারো। আর কিছু গিরা এমন করে টান দিচ্ছে, কেটে ফেলতে হবে চাকুন এসে, কিন্তু খোলা যাবে না। আকিদা ঠিক ওইরকম। আকিদা মানে গিরে, আকিদা মানে কি? আকিদা মানে ইমান, আকিদা মানে বিশ্বাস, আকিদা মানে ধর্মে বিশ্বাস। তো আকিদাও ঠিক ওই রকমই। কারো কারো ইমান আছে ঢিলা ফসকা, দশ টাকায় বিক্রি হয়ে যাবে, হাজার টাকায় বিক্রি হয়ে যাবে, কারো এক লাখ টাকায় বিক্রি হয়ে যাবে, কারো কোটি টাকা দিয়ে ইমান খরিদ করতে পারবেন না আপনি, আল্লাহ পরকাল প্রতি ইমান। হ্যাঁ, দেখছি একটা ছেলে, মন্ত্রী মিনিস্টারের ছেলে, আর বিশাল কারবার, দেশে বিদেশে তাদের ব্যবসা বিজনেস, কত টাকা আছে হিসাব নেই। আর মেয়ে সাবালিকা আছে, বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, প্রস্তাব এসছে, আমি একটা গরিবের বাড়ি, আমার মেয়ে কি পছন্দ করেছে, আর দেখা দেখি না তার নামাজ আছে কি না, ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান আছে কি না, আকিদা ঠিক আছে কি না, সে কি, সে নাকি সে নাস্তিক, নাকি সে মাজার পূজার, কিছুই দেখলেন না। ব্যাস, আমাদের দেশীয় কথা, ঘাস দেখে বকরি বাঁধতে হবে, এটা দেশীয় কথা গ্রামাঞ্চলে। কি আপনি আগের যুগে ছাগল চড়াইতাম আমরা, একটা খোঁটা পুঁতে দিতাম, ছাগলটা বেঁধে, হ্যাঁ, গলাতে লাগিয়ে লম্বা রশি দিয়ে, তো কী করতো, যেখানে সেখানে যেখানে ঘাস আছে সেখানে। তো বলছে যে মেয়েকে বিয়ে দিতে হবে কি দেখে? ঘাস দেখে, মানে পয়সা দেখে, চাকরি আছে কি না, বিদেশে থাকে কি না, কত টাকা ইনকাম করে, হ্যাঁ, বড় ব্যবসা বাণিজ্য আছে কি না, হ্যাঁ, এক কথায় দুনিয়ায় সুখের সামগ্রী আছে কি না। কিন্তু আপনি জান্নাত দেখলেন না, জান্নাত আছে কি না, নাকি সে জাহান্নামে যাবে এই অবস্থায় মরে গেলে, আমার মেয়েটাকে জাহান্নামে বানিয়ে দেবে, জাহান্নামের সাথে করে নিয়ে যাবে না জান্নাতে নিতে পারবে, কিছুই দেখলেন না আপনি। আল্লাহু আকবার। জি, তাহলে ইমান বিক্রি হয়ে গেল আপনার। এদিকে তো মুসল্লি, মুখে দাড়ি, মুখ ভরা দাড়ি, আর তাহাজ্জুদ গুজার, সালাতুদ দোহা, এগুলো সব ঠিক আছে। ওখানে গিয়ে ইমান কি হয়ে গেল? ইমামের ভূমিকম্প শুরু হয়ে গেল, লোভ আর সামলাতে পারলেন না। না, শক্ত ইমান হইতে হবে। মরা গিরা আকিদা, সত্যি আকিদা মানে আকিদা হইতে হবে, এমন গিরা যে গিরা খুলবে না। ব্যাস, আমার বিশ্বাস, দুনিয়া আমার কেড়ে নিতে পারে, কিন্তু আমার আকিদা, আমার ইসলাম কেড়ে, তাওহীদ কেড়ে নিতে পারবে না, আমার সুন্নাত কেড়ে নিতে পারবে না, আমাকে কখনো শিরক বেদাতের কাছে নিতে পারবে না, আমাকে কখন নাস্তিকতার সেকুলারিজমের কাছে নিতে পারবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।